আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি,
কেমন আছেন আপনি?
কেমন আর থাকবো, গরিব মানুষ,
আপনার নাম কি?
অনেক কষ্টের মাঝে আছি।
আপনার নাম কি?
আমার নাম সুবর্ণা।
খুব সুন্দর নাম। তো সুবর্ণা আব্বার যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার?
জি আমার।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি চান্দরাতে,
চান্দোরা। কোন জায়গায় পড়ছে এটা?
এটা বামনবাড়িয়া।
অনেক দূর। তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয়েছে না, দাদির কাছে থাকি, ছোট একটা ভাই নিয়ে অনেক কষ্টে।
কি করেন আপনি?
আমার একটা সেলাই মেশিন ছিল, সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি না, মাদ্রাসাতে পড়ছি।
আচ্ছা, মাদ্রাসায় পড়ছেন।
জি।
আচ্ছা, তো সেলাই মেশিন কাজ করে সংসার কি চলে ঠিক মতো?
না চলো না ভাই, তো প্রতিবেদনটা করছি, যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, সারা জীবনের জন্য দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, তা আপনার বিয়ে শাদী ঘর আসে না?
জি
বিয়ে শাদীর ঘর আসে না?
হ্যাঁ, অনেকজন আসে যৌতুক চায়, গরিব মানুষ, আমরা যৌতুক কিভাবে দেবো?
তো যৌতুক ছাড়া যদি মনে করেন কোনো বিবাহিত পুরুষ আপনাকে চায়,
যদি চায় বসবো না কেন, যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে সারা জীবনের জন্য দাঁড়াতে পারে।
রাজি আছেন?
জি।
দর্শক, আপনারা সুবর্ণাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। খুব ভালো থাকবেন।